শেষমেশ চলে আসলাম বন্ধু এক অপূর্বময় আশ্চর্য চমৎকার জায়গাতে। জায়গাটি এত সুন্দর রূপে সজ্জিত যেটা কল্পনা করা যায় না। শুধুমাত্র এখানে আসলেই তোমরা বুঝতে পারবে জায়গাটি কতটা অপরূপ সৌন্দর্যে ভরা। এটার নাম হচ্ছে বর্তির বিল। তো এই জায়গাটি আমরা অনেক দিন ধরে আসার চেষ্টায় ছিলাম, তো আজকে ফাইনালি চলে আসলাম। দেখো এত অপরূপ বৈচিত্র্যময় জায়গাটি, পুরোপুরি একটা জলাশয়ের মাঝখানে এই আমাদের মানে ট্যুরিস্টদের ঘোরার একটা জায়গা। তো এই জায়গাটিতে বহু দূর দূর থেকে, দূর দিগন্ত থেকে মানুষ আসে এই জায়গাটির পুরোপুরি মজা উপভোগ করতে। তো এখানে এটা হচ্ছে ঘাট, এই ঘাট থেকেই নৌকা চড়ে ট্যুরিস্টরা পুরো বিলটাই ঘুরে দেখবে বা বেড়াবে। এবং দেখো কত ট্যুরিস্ট সবেমাত্র আসা শুরু হয়েছে। এখানে নৌকা মাঝি দাদার থেকে জানলাম যে এই জায়গায় নাকি দুটো সিজনে চাষ হয়, একটা হচ্ছে পাট এবং একটা হচ্ছে পেঁয়াজ। এই জল পুরো নাকি শুকিয়ে যাবে, তারপরে পেঁয়াজের চাষ হবে। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো যে এইসব জায়গাতে ঘুরতে আসবো, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। যারা জানো না, আমরা তোমাদেরকে সঠিক লোকেশান বলে দেবো। আর দেখো মাছ ধরছে, কিছু কিছু মেছুরে এখানে মাছ ধরছে। তারপরে এত অপরূপ বৈচিত্র্যময় জায়গাটি যেটা আমি কি বলবো, মানে কল্পনায় আসছে না আমার। তোমরা যত যদি এখানে না আসো তাহলে কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারবে না যে জায়গাটির রূপ কত বৈচিত্র্যময়। তো এখানে আমরা আমাদের ড্রোন নিয়ে এসেছিলাম, ড্রোনটিকে নিয়ে আরেকটা ঘাটে নিয়ে যাচ্ছি, বহু দূর, অনেকটা দূর আমরা যেখান থেকে আছি সেই ঘাটে নিয়ে আসলাম। এই এখানে আরেকটা ফেসিলিটি আছে যে এখানে খাবারের দোকান আছে, হোটেল আছে, মানে মানুষজন দূর থেকে এসে শুধু শুধু এখানে মানে খাওয়া দাওয়া না করে বেড়াবে এরকম সিস্টেমটা নেই। খাওয়া দাওয়া করে তোমরা বেড়াতে পারবে, খাবারের দোকান আছে, বসে খাওয়া যায়। তো এখানে এই দোকানে এত সুন্দর সুন্দর খাবার যেটা কল্পনার বাইরে। তো বন্ধুদেরকে বলবো যে একবার এখানে এসে অন্তত পক্ষে ঘুরে যেতে। ফ্যামিলি থাকলে ফ্যামিলি ট্যুর, ফ্রেন্ডদের সঙ্গে হলে ফ্রেন্ডদের সঙ্গেও আসতে পারো। তো এই জায়গাতে যদি না আসো খুব মিস করবে বন্ধুরা, কারণ জায়গাটি এত রূপে রূপ মানে বৈচিত্র্যময় রূপে সজ্জিত যেটা তোমরা আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এই দেখো একদম জলাশয়ের মাঝখানে পাটকাঠির দুটো বোঝা, সামনে আরও আছে, ওই দেখা যাচ্ছে আরও দুটো পাটকাঠির বোঝা বা পাটকাঠির গাদা বলি আমরা। তো এখানে মানে পাট চাষ হয়েছিল, কিন্তু শেষের দিকে চাষিরা ঠিকঠাকভাবে পাটগুলোকে মানে পাটকাঠিগুলোকে নিয়ে যেতে পারেনি। বৃষ্টি অনেক বহুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে এখানে এই পাটকাঠিগুলো এইভাবেই রয়ে গেছে, এগুলো পচে অবশ্য নষ্ট হয়ে যাবে। তো সকল বন্ধুদেরকে বলবো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা যদি একটুখানি আমাদেরকে জানাও তাহলে আমাদের অনুপ্রেরণা অনেক বেড়ে যাবে কিন্তু। আর তোমরা যদি আমাদেরকে না জানাও তাহলে কিন্তু আমাদের অনুপ্রেরণা ততটা বাড়বে না। আমাদের আমরা চাই যে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে আমরা পৌঁছে দিতে চাই। বাট বন্ধুরা একটাই শুধু আমাদের শর্ত, একটু মানে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ফেসবুক থেকে যারা তারা অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা তারা কিন্তু একদম ভুলো না সাবস্ক্রাইব করতে। ততক্ষণ বন্ধু দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওয়। ভালো থেকো সব।